আপনারা জানেন রংপুরের বিখ্যাত তাজহাট জমিদার বাড়ি, লালমনিরহাটের বিখ্যাত তিস্তা ব্যারেজ ঐতিহ্য এবং সৌন্দর্যের এক অনন্য প্রতীক। এই ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যকে সাথে নিয়ে স্মার্ট টেকনোলজির এক অনন্য যাত্রা শুরু হয়েছে নেক্সট জেনারেশনের স্মার্টফোন ব্র্যান্ড NEXG. আপনাদের পছন্দের একজন টেক স্টারকে নিয়ে আমি ইমরান ইমো আছি NEXG Brandshop opening এ। চলে এলাম আমাদের NEXG ব্র্যান্ড শপে এবং সাথে আছে SAMZone. নেক্সট জেনারেশনের স্মার্টফোন ব্র্যান্ড NEXG নিয়ে আমাদের টেক স্টার কি ভাবছে চলুন জেনে নিই।
NEXG ওরা যে নেক্সট জেনারেশন নিয়ে কাজ করতে যাচ্ছে, তো তাদেরকে টার্গেট করেই হয়তো তাদের ডিভাইসগুলো আমরা দেখতে পাবো। তো আমাদের এই নিউ জেনারেশনের যে চাহিদাগুলো থাকবে সেদিকে অবশ্যই ওরা গুরুত্ব দেবে, এবং সেটা শুধুমাত্র ফোনের লুক ওয়াইজ বা স্পেসিফিক কোনো বিষয় না, প্রত্যেকটা জায়গায় আমি সেই বিশ্বাস রাখি।
এখন থেকে রংপুর ও লালমনিরহাটে টেক প্রেমীদের নতুন গন্তব্য NEXG Brandshop.